আসসালামু আলাইকুম everyone, welcome to Nusrat kitchen. এই ক্রিস্পি পপকর্ন সিঙ্গারা কিন্তু আজকে ছুটির বিকালে নাস্তা হিসাবে একদম বেস্ট। প্রথমে লাগছে আমার এক কাপের মতো আটা, তাতে দিয়ে দিচ্ছি এক চামচের মতো রান্নার তেল আর স্বাদ মতো লবণ। তারপরে ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। আর আজকের ভিডিওটি আমার পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর একটা প্যানে অল্প একটু তেলে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ ও মরিচের গুঁড়া, সাথে দিচ্ছি অল্প একটু জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। আর একটা লুডুসের মশলার অর্ধেকটা পরিমাণ দিয়ে দিচ্ছি, চাইলে এখানে ম্যাগি মশলাটাও দিয়ে যাবে। সব মশলাটা তেলের সাথে 1 মিনিটের মতো ভেজে নেব। তারপরে আগে থেকে একটা সিদ্ধ করা আলু রেখেছিলাম, এই আলুর উপরে মশলাটা দিয়ে মেখে নিচ্ছি। আর এ পর্যায়ে হাতের কাছে ধনিয়া পাতা থাকলে কিন্তু দিতে পারেন। আর যে ডোটা মেখে রেখেছিলাম ওই ডো থেকে অল্প একটু রুটি নিয়ে বড় করে একটা রুটি তৈরি করে নিচ্ছি। এভাবে আমি প্রায় অনেকগুলোই রুটি তৈরি করে নিয়েছি। তৈরি করা একটা রুটি নিয়ে তার উপরে আগে থেকে মেখে রাখা আলুর পুরটা ভালোভাবে চারো সাইডে আমি লাগিয়ে নিচ্ছি। আর উপর থেকে আরও একটা রুটি দিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে রুটিটাকে বসিয়ে নিতে হবে। পাশের যে বাড়তি অংশটা আছে কেটে আমি একটা চারকোনা শেপ দিয়ে নিলাম, এতে নাস্তাটা তৈরি করতে খুব সহজ হবে। একটা রুটিকে এভাবে ছোট ছোট চারটা অংশে ভাগ করে নিয়েছি। তারপরে আবারও এভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, দেখে বুঝতে পারবেন। এখন নাস্তাটা কিভাবে তৈরি করতে হবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা তৈরি করা খুব সহজ, একবার দেখলেই আপনারা সহজেই তৈরি করতে পারবেন এই মিনি পপকর্ন সিঙ্গারাগুলো। খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। এখন শুধু তেলটা একটু গরম করে চুলার জাল লো টু মিডিয়াম করে সিঙ্গারাগুলো ভেজে নিলেই হবে। এক কাপ আটা দিয়ে এখানে অনেক বেশি কি পরিমাণের কিন্তু এই পপকর্ন সিঙ্গারা তৈরি করা যায়। চায়ের সাথে খেতে তো অনেক বেশি মজা হয়। বাসায় তো এভাবে আজকে বিকালে ট্রাই করে দেখতে পারেন অথবা সন্ধ্যার নাস্তার। আর কতটা বেশি ক্রিস্পি হয়েছে তা তো দেখেই বুঝতে পারছেন। ভালো লাগলে রেসিপিটা শেয়ার করে রাখবেন আর শেয়ার করে অন্যদের দেখার সুযোগ দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।